pm kisan Samman Nidhi যোজনাতে eKYC নিয়ে বিরাট আপডেট। pm kisan টাকা পেতে eKYC করতেই হবে, টাকা পেতে অবশ্যই এটি করুন। আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট একটা আমি eKYC করেছিলাম, যেটা কিন্তু 12/12/2024-এ কিন্তু কমপ্লিট হয়েছে। তো আপনাদের যদি eKYC pending থাকে, সেক্ষেত্রে আপনারা কিভাবে আপনাদের মোবাইল ফোন থেকে কিন্তু এটা বাড়িতে বসেই করতে পারবেন, সম্পূর্ণ বিনামূল্যেই কিন্তু হবে। তো অনেকেই রয়েছেন যারা pm kisan Samman Nidhi যোজনাতে আগে থেকে রেজিস্টার ছিলেন এবং টাকাও পাচ্ছিলেন, মাঝখানে কিন্তু আপনাদের টাকা পাওয়া বন্ধ হয়ে গেছে। তো সেসব ব্যক্তিদেরও কিন্তু eKYC update করলেই পরবর্তী কিস্তি থেকেই টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো কিভাবে আপনারা এই eKYC করবেন, কোথা থেকে করতে হবে, আপনাদের মোবাইল ফোনে আপনারা কিভাবে করতে পারেন, কাদের করতে হবে কাদের করতে হবে না, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন একটা কৃষকের এখানে কিন্তু eKYC আমি সম্পূর্ণ করেছি, যেটা পরিষ্কার করে আপনারা দেখতে পাচ্ছেন যে এলিজিবল স্ট্যাটাস যেটা রয়েছে সেখানে যদি আসেন, সেখানে কিন্তু এই যে ল্যান্ড সিডিং এখানে ইএস দেখাচ্ছে। তারপরে যদি আপনারা দেখেন এখানে আধার ব্যাংক অ্যাকাউন্ট সিডিং, সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন ইএস দেখাচ্ছে। এবং তারপরে যদি আমরা দেখি এখানে eKYC status, সেটাও কিন্তু দেখুন ইএস দেখাচ্ছে। কিন্তু কিছুদিন আগেই যখন ইকেওয়াইসিটা এই ব্যক্তি করেনি, তখন কিন্তু এখানে eKYC status ES ছিল না, ক্রস এবং নো লেখা ছিল। তো যারা eKYC করছে না তারা কিন্তু টাকা পাবে না। আর এই ব্যক্তিও কিন্তু অনেক দিন ধরে টাকা পায়নি। আপনাদের যদি আমি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডেট, এই ডেটে কিন্তু ইকেওয়াইসিটা সম্পূর্ণ হয়েছে এই ব্যক্তির। তার আগের যদি আমরা দেখি কিস্তিগুলো একটু নিচের দিকে এসে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই ব্যক্তি রয়েছে, এই ব্যক্তি কিন্তু লাস্ট যে ইনস্টলমেন্ট সেটা কিন্তু 7 নাম্বার পেয়েছে, অর্থাৎ 7 নাম্বার ইনস্টলমেন্টটা তার অ্যাকাউন্টে ঢুকেছিল, তারপরে কিন্তু আর ঢোকেনি। এখানে আপনারা যদি দেখেন এফটিও প্রসিড, এখানে কিন্তু ইএস ছিল। কত নাম্বার কিস্তির জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাসের ঘরে যে 7th instalment payment ডান এখানে কিন্তু লেখা রয়েছে, অর্থাৎ 7-এর পরে আরও কিন্তু কয়েকটা কিস্তি দেওয়া হয়েছে, সেগুলো কিন্তু এই কৃষক পায়নি। আমরা যদি দেখি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে এই ব্যক্তি টাকাগুলো নিয়েছিল এবং এই যে কিস্তি এটাই কিন্তু তার লাস্ট কিস্তি রয়েছে এবং তারপরে যে 8 নম্বর 9 নম্বর 10 নম্বর দেওয়া হয়েছে সেই কিস্তিগুলো কিন্তু এই কৃষক পায়নি। কেন পায়নি? কারণ eKYC কিন্তু কমপ্লিট করা ছিল না। তো বর্তমানে eKYC complete করেছে, এরপরে পরবর্তীতে কিন্তু যে টাকা দিবে যখন, তখন কিন্তু টাকাগুলো পেতে শুরু করবে। আবার অনেক সময় আমরা দেখেছি এই যে ব্যক্তি টাকাগুলো পায়নি ইকেওয়াইসি প্রবলেমের জন্য, সেই যে ডিউ টাকাগুলো রয়েছে সেগুলোও কিন্তু একসাথেই দিয়ে দেওয়া হয়। কারণ এর আগে আমরা অনেকবার দেখেছি যে যাদের কোনো প্রবলেমের কারণে কিস্তিগুলো পাচ্ছিল না, তাদের কিস্তিগুলো কিন্তু একবারে তিনটে চারটে বা দুটো এরকম করে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। চলুন এবার আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাই এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার, এবং সেখানে গিয়ে দেখি যে আপনারা কিভাবে ইকেওয়াইসি করতে পারেন বা কাদের করতে হবে কাদের করতে হবে না, সেটাও আপনারা কিভাবে বুঝতে পারেন। তো আমরা গুগলে চলে আসলাম। গুগলে এসে নর্মালি আমরা এখানে সার্চ করব পিএম কিষাণ। তো পিএম কিষাণ লিখে সার্চ করে দিলাম। সার্চ করতেই আপনারা দেখতে পাবেন, সরি আমার নেট কানেক্ট দিতে হবে, নেট কানেক্ট দেওয়া নেই। তো দেখুন পিএম কিষাণ লিখে সার্চ করতে সবার প্রথমেই কিন্তু pmkisan.gov.in এই যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা চলে আসবে। এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরেই এখানে কিন্তু অনেক কিছু আপনারা দেখতে পাবেন, তার মধ্যে থেকে আপনাদের খুঁজে বের করতে হবে ইকেওয়াইসি। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, না হলে কিন্তু নিচে যে রয়েছে এখান থেকেও কিন্তু ইকেওয়াইসি করতে পারেন। কিন্তু প্রথমত আমি আপনাদের বলবো যাদের ইকেওয়াইসি রয়েছে তারা এখানে নো your স্ট্যাটাসে ক্লিক করে একবার স্ট্যাটাস চেক করে দেখে নেবেন যে সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে কিনা। তো যাই হোক, আপনারা যদি সেটা না করতে চান তারপরেও হবে, কি করতে হবে, সরাসরি কিন্তু আপনাদের ইকেওয়াইসির উপরে ক্লিক করে দিতে হবে। তো আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু বলছে ওটিপি বেস ইকেওয়াইসি, অর্থাৎ ওটিপির মাধ্যমে আপনাদের ইকেওয়াইসি কিন্তু এখানে সম্পূর্ণ হবে। এবার কথা হচ্ছে যাদের আধার কার্ডে মোবাইল নাম্বার দেওয়া নেই তারা কিন্তু এখানে ইকেওয়াইসি করতে পারবে না। শুধুমাত্র তারাই করতে পারবে যাদের আধার কার্ডে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে। তো এখানে আপনার আধার নাম্বারটা দিতে হবে। আধার নাম্বারটা দেওয়ার পরে সার্চ বাটনে ক্লিক করতে হবে। যদি আপনার ইকেওয়াইসি কমপ্লিট করা থাকে তাহলে কিন্তু এখানে দেখিয়ে দিবে যে your KYC already done. আর যদি কেওয়াইসি করা না থাকে তাহলে কিন্তু এখানে আপনাকে নেক্সট করে পরবর্তী যে প্রসেস অর্থাৎ আধার ওটিপি দিয়ে আপনাকে কিন্তু কেওয়াইসিটা সাবমিট করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।